একটা আসমা গিয়েছে এবং ভাঙড়ের মানুষ আপনাদের চিহ্নিত করে রেখেছে। আগামী দিনে মানুষের অভিশাপ ছাড়া আপনারা কোনোদিন আশীর্বাদ পাবেন না।
এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছিল, এই মুহূর্তে আমাদের পাশে দাঁড়িয়ে আছে ISF এর বিরোধী দলনেতা। কোথায় ফ্ল্যাট পেয়েছে আসমা দিদি বা কত টাকার ফ্ল্যাট নিয়ে তৃণমূলে জয়েন করেছে, সরাসরি বিস্তারিত খবর আমরা আলোচনা রাখবো ISF বাংলার পর্দায়। এই মুহূর্তে আমার পাশে দাঁড়িয়ে আছে ISF এর বিরোধী দলনেতা আলমগীর সাহেব, তিনি তার সঙ্গে কথা বলবো এবং কি জানাচ্ছেন, কি কি পেয়েছে, তারপরে তৃণমূলে জয়েন করলো আসমা দিদি। সরাসরি বিস্তারিত দেখুন ISF বাংলার পর্দায়। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা বেশি শেয়ার করার চেষ্টা করবেন।
অফার তো আসছে, দাবিও করছি, কিন্তু সমস্ত মানুষের নিজস্ব একটা আইডিওলজি আছে। আমি কেমন ধরনের ভাবে চলি আমার দল জানে, আমার গ্রাম জানে, আমার অঞ্চলের মানুষও জানে। আমি চাই না আমি বহুত জায়গায় গিয়ে নেতৃত্ব দেবো, বহুত বড় নেতা হব। যখন আশা করবে কোনো মানুষ, সেই আশা যখন সম্পূর্ণ হবে না, তার মধ্যে অনেক ক্ষোভ জন্মাবে, তার মধ্যে অন্য চিন্তাভাবনা আসবে।
আপনি তো যথেষ্ট আসমার থেকে তাহলে ভালো র্যাঙ্কে আছেন, কেন আপনি আপনার বুথ জিতে রেখেছেন, কিন্তু আসমা তার নিজের বুথ জিতাতে পারেনি, তিনি তৃণমূলে জয়েন করেছেন, তার উপরে এত আবার টাকার অফার এসছে, বারংবার সোশ্যাল মিডিয়ায় অভিযোগ উঠছে, কিন্তু আপনি তো আপনার বুথ জিতেছেন এবং আপনি বিরোধী দলনেতা ISF-এর, তা আপনি যেতে কি প্রস্তুতি আছেন তৃণমূলে? আপনার তো একটা ভালো অফার আসছে, আপনি বারংবার দাবি করছেন।
দেখেন, একটা কথা বলি, শুধু বুথ জিতিয়েছে জেতায়নিকো এটা বড় জিনিস নয়। আমি এটা বলার কারণ হচ্ছে তিনটে নির্বাচন হয়েছে, তিনটে নির্বাচনে একটা নেতৃত্বকে তিনবার সুযোগ দেওয়া হলো। আমার বুথ জিতেছি, হ্যাঁ, আমার বুথ আমাদের অঞ্চলে তিনটে ইলেকশানেই টপ ছিল, বিধানসভায়ও টপ ছিল রেজাল্টের দিকে, তোমার ত্রিস্তর পঞ্চায়েতও টপ ছিল, এবারে লোকসভা আমাদের অঞ্চলে ফেরই টপ হয়েছে। এটা বড় কথা নয়, একটা নেতৃত্ব তার কাছে তিনটে নির্বাচনের তরি পার করে তিনি যখন বুথ জেতাতে পারে না কো, তিনি রাজনৈতিকভাবে কতটা সাবালক সেটা ভাবা দরকার। সেই জন্য আমি এটা বলেছি। আর আমার অফারের কথা বলছেন, আমি আবারও বলছি, যদি সাধারণ মানুষ আমার অঞ্চল টোটাল জানবে, আমি যদি দল চেঞ্জ করি আমার গ্রাম টোটাল জানবে, আমার দল টোটাল জানবে, তারপরে কেননা আমি কনফিডেন্সের সঙ্গে বলবো আর পরে গিয়ে অন্য দলে যোগ দেখাবো, এতে আমি নয়। কিন্তু আমার উচিত কোনো দল সহজে ত্যাগ না করা, সেই জায়গায় আমি দাঁড়িয়ে আছি। আমি চেষ্টা করব আমি কোনো দল ত্যাগ করবই না। আর যদি দল যদি না আমার কাছে আমার সেই সিকিউরিটি বা দল করা আমার যে কাছে যদি সম্ভব না হয়, আমি সোশ্যাল মিডিয়ায় আজ থেকে বলে রাখছি, আমি বসে যাব, কোনো দলেই করব না কো। আমি রিজাইন দিয়ে আমি ডেপুটেশন দেবো ব্লকে, আমি ডেপুটেশন দেবো অঞ্চলে এবং ডেপুটেশন দেবো থানাকে, তারপরে আমি বসে যাব, কিন্তু কোনো দল আমি ত্যাগ করব না।
কোনো চিন্তা আছে?
না না, কোনো চিন্তা ভাবনা এরকম কোনো, আমার কাছে অনেক অফার ছিল ভাই, আমি অনেক জায়গায় গিয়েছি বা অনেক নেতা আমার সঙ্গে কথা বলেছে, কিন্তু আজও পর্যন্ত আমাকে দলে নিতে পারেনি কো।
কেন আপনি তো ধরতে গেলে আপনি বলছেন যে আসমা তেনার নিজের বুথ জিতাতে পারেনি, সেই আসমার তার পক্ষ থেকে তাহলে আপনি তো বারংবার একসঙ্গে সবাই মেলামেশা দেখলাম সবসময় যে মিটিং মিছিল একসঙ্গে করতে, তা আপনি তাহলে তো আসমার থেকে সিনিয়র লিডার, তাহলে আপনি তৃণমূলে যাবেন না কেন? কি বিষয় একটু যদি জানাতেন তাহলে ভালো।
সাধারণ মানুষ আমাদেরকে নির্বাচিত করেছে, অবশ্যই মানুষ পাশে আছে, আমার পাশে নয়, আমার পাশের থেকে ISF এর পাশে বেশি আছে এবং আমার প্রতি ভরসা আছে মানুষের।
কেন মানুষও আপনার পাশে আছে। আপনি
এই যে পরিস্থিতি অনুকূলে যে সমাজ বিলন করে দিচ্ছে শাসক দল, একের পর এক জেতা ক্যান্ডিডেটদেরকে নিজেদের দলের অধীনে নিয়ে যাচ্ছেন। এই নোংরা খেলায় যে সময় খেলা করাচ্ছেন সেই সময় কিন্তু আলমগীর ইসলাম সহ একাধিক এখনও পঞ্চায়েত রাত নিজের জায়গাটাকে অটুট রেখে দিয়েছে। আমরা দেখেছি, বিশেষ করে আমরা ধন্যবাদ জানাই আমাদের অনেক পঞ্চায়েত মেম্বার এখনও পর্যন্ত তানারা এই ধরনের মানে চিন্তাভাবনা নেননি। এই যে মানুষের কাছে আবারও একটা বিশ্বাসের জায়গা তৈরি হচ্ছে, সেই মানুষের বিশ্বাসকে আমি নষ্ট করতে পারবো না কো, বিশ্বাসঘাতকতা করতে পারবো না কো। সেই জায়গায় নিরিখে বলছি, আবারও বলছি, আমি যদি কোনো দল যদি না করতে পারি, আমার মধ্যে যদি ধৈর্য ক্ষমতা না থাকতে পারে, আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে সেদিন যুক্ত থাকবো না। তাই বলে এই দল থেকে অন্য দলে বিলন করে গিয়ে নিজের পদ বা নিজের অর্থ, নিজের বিশাল বহুল বাড়ি গাড়ি করার জন্য চিন্তা ভাবনা করে যাব না, এতটুকু আপনাদের জানাচ্ছি।
গোপন সূত্রে খবর আসছে আসমাদিকে নাকি নিউ টাউনে ফ্ল্যাট দেওয়া হয়েছে, সেই কারণে তৃণমূলে জয়েন করেছে। কতটা সত্য বা কতটা কি বলবেন এই বিষয়ে, যে কি হতে কি পারে?
দেখেন, কোনো দল,
তৃণমূলের তো বারংবার দেখি যে তৃণমূলের পক্ষ থেকে একাধিক নেতাদের বড় বড় ফ্ল্যাট, বাক্স বাক্স টাকা, খাটের তলায় টাকা পাওয়া গেছে, সেই হিসাবে একটা অনুমান হতে পারে।
দেখেন আমরা যে দলটা করি সে দলটা এখনও পর্যন্ত আমাদের গাঁটের টাকা দিয়ে দলটা করতে হয়। কোনো নেতা নেতৃত্ব বা কোনো শাসক দলের ইন্ধনে যদি কোনো মানুষকে গাড়ি, বাড়ি বা ফ্ল্যাট বা অন্যান্য অর্থ দেওয়ার লোভ দেখায়, আর কোনো মানুষ যদি সেই লোভে পড়ে সেদি সেই দিকে ঢলে পড়ে, আমার কিছু করার নেই। সূত্রে মারফত যে আপনারা শুনলেন, যদি সেটাই সত্য হয় তাহলে তিনি কি করছেন আমি তানাকে জিজ্ঞাসা করলে সবথেকে বেটার বলতে পারতো। কিন্তু একটা কথা বলি, এই আসমা বিবি সহ আরও যারা গিয়েছেন, আপনাদের উচিত হয়নি গো এই ধরনের কাজ করে মানুষের ভোট নিয়ে অন্য দলে চলে যাওয়া। আপনাদের নির্বাচিত করতে গিয়ে ঠিক আজকের 1 বছর 3 দিন হচ্ছে, আজকের 14 তারিখ, গত বছরের 11ই জুলাই আমরা মনে আছি, পশ্চিমবঙ্গের মানুষ দেখেছিল সেই ভয়াবহ দিনটা। আপনাদেরকে নির্বাচিত করতে গিয়ে সাধারণ মানুষের প্রাণগুলো চলে গেছে, ভাঙড়ের মায়ের কোলগুলো খালি হয়ে গেছে। আমরা দেখেছি আপনাদের নমিনেশন দেওয়ার জন্য মহিউদ্দিন মোল্লা নিজের জীবনটাকে আত্মবলিদান করে চলে গিয়েছে।
এই সমস্ত মানুষের কথা আপনি ভাবলেন না। সাধারণ আপনার বুথের মানুষ শাসক দলের চোখে চোখ রেখে যেভাবে আপনাদেরকে নির্বাচিত করার জন্য আপনাদেরকে হয়ে পাশে দাঁড়িয়ে যে লড়াইটা দিয়েছিল, সেই লড়াইয়ের মর্যাদা আপনারা দেননি। এই হাসানুর সহ রেজাউল সহ ভাঙড়ের একাধিক মায়ের যারা কোল খালি করে আপনাদেরকে নির্বাচিত করে দিয়ে গিয়েছিল, তাদের কথা আপনারা ভাবেননি। আগামী দিনে মানুষের অভিশাপ ছাড়া আপনারা কোনোদিন আশীর্বাদ পাবেন না এবং ভাঙড়ের মানুষ আপনাদের চিহ্নিত করে রেখেছে, আপনাদের বুথের মানুষ আপনাদের চিহ্নিত করে রেখেছে। আপনারা দেখবেন সেই সময় আবার পার্টিকুলার যখন রাজনীতি স্তরে আপনাদের লড়াইয়ের সময় আসবে, আপনাদের গোহারা হারিয়ে দিয়ে প্রতিশোধ নেওয়ার জন্য সাধারণ মানুষ তৈরি হয়ে আছে। যারা গাদ্দারি করে চিরস্থায়ী তাদের গাদ্দারি মানুষ যোগ্য জবাব ভাঙড়ের মানুষ দেবে বলে আমরা মনে করছি।
এই যে এত লাঞ্ছনা বঞ্চনার পরেও আপনারা যে এই আইএসএফ এখনও টিকে আছেন, এরপরে এবারে ধরো আইএসএফে টিকে থাকার পরে ধরো তৃণমূলে আবার তৃণমূল ছেড়ে আইএসএফে আসমা দিদি তৃণমূলে জয়েন করে, নিয়ে আর কি কোনো পরিকল্পনা আছে?
দেখেন, দলের অভ্যন্তরের কথা দল সিদ্ধান্ত নেবে, কিন্তু আমি যেটা ব্যক্তিগত আমার শিক্ষাগত যোগ্যতা থেকে দেখেছি এবং বিভিন্ন মনীষী সহ প্রচুর মনীষীরা তারা বলেছেন যে গাদ্দারকে যদি তুমি একটু চিনে একবার যেতে পারো, তাহলে তোমার দুঃখ পেলে কেঁদে চোখের পানি দুফোঁটা ফেলে দেবে, কিন্তু গাদ্দারকে সুযোগ দিলে কিন্তু আবার সে ক্ষতি করবে। সেটা আমার ব্যক্তিগত মতামত জানাচ্ছি। তবুও দলের অন্যান্য কমিটি বা দলের অভ্যন্তরের কথা আমাদের ঊর্ধ্বতম।
মানুষের বিশ্বাস নিয়ে খেলা করেছে বলে কি তাহলে তার আসমা দিদিকে গাদ্দার বলছেন, কি বলবেন?
দেখেন, গাদ্দার আমি শুধু বলছি না, গাদ্দার আজকের টোটাল ভাঙড়ের মানুষ সহ আসমাকে যত মানুষ চেনে, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি তানাকে গাদ্দার বলতো। আমরা দেখেছিলাম বিধানসভার মধ্যে যখন একজন সংযুক্ত মোর্চার বিধায়ক ছিল, তারপরে যখন একটা উপ নির্বাচন হয়েছিল, মুর্শিদাবাদের বাইরন বিশ্বাস মানুষের ভোটে নিয়ে জনপ্রতিনিধি হয়েছিল, কিন্তু কয়েকদিনের মধ্যে যখন শাসক দলে নাম লিখিয়েছিলেন, পশ্চিমবঙ্গের টোটাল মানুষ তানাকে গাদ্দার বলেছিলেন। আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারী যখন নিজের দল ত্যাগ করে যখন বিজেপিতে নাম লিখিয়েছিলেন, তখন কিন্তু তানাকে গাদ্দার বলেছিলেন। আমরা দেখেছিলাম মুর্শিদাবাদের সিরাজদৌল্লার একদম কাছের মানুষ মীর জাফর যখন তানাকে খুন করার একটা জায়গা তৈরি করেছিলেন, তানাকে ফাঁসানোর জায়গা তৈরি করেছিলেন, তানাকে গাদ্দার বলেছিলেন। এই গাদ্দারটা হয়তো আসমা ভাবির ভালো লাগবে না, কিন্তু গাদ্দার কথাটা হচ্ছে এই ধরনের মানুষকে গাদ্দার বলা হয় যারা নিজের দলের নিজের কাছের মানুষকে বিপদে ফেলে দিয়ে অন্য জায়গায় গিয়ে নিজের সুবিধাটাকে পায়, সেই মানুষকে গাদ্দার বলা হয়। ঠিক আসমা ভাবিও তেমন কাজ করলেন। যারা তানাকে নির্বাচিত করেছিলেন, তানাদের জন্য যানাদের জীবন দিয়ে দিয়েছিলেন, যে একটা দল থেকে একটা দলকে বিপদে ফেলে অন্য দল গিয়ে নিজের সুবিধা পাওয়ার জন্য চেষ্টা করেছেন, তানাকে তো মানুষ গাদ্দার বলবে। এই গাদ্দার বলায় হয়তো তিনি কষ্ট পেতে পারে, কিন্তু সাধারণ মানুষ সেটা সত্য কথা বলছে বলে আমরা মনে করছি।
লড়াইয়ের ময়দানে কি দেখা যাবে আপনাকে? এই যে এত চাপ, চাপের মধ্যে থেকে লড়াইয়ের ময়দানে কি থাকতে পারবেন?
শুধু আমি নয়, একটা আসমা গিয়েছে, আমরা রাজনৈতিক দল করেছি। রাজনৈতিক হচ্ছে নদীর মতন, একদিকে ভাঙবে আর একদিকে গড়বে, এটাই হচ্ছে রাজনৈতিক দল। দলে একজন যাবে আর একজন আসবে। একটা আলমগীর চলে গেল, একটা আসমা চলে গেল, বা একটা অন্য অন্য কেউ চলে গেল, এটা বড় জিনিস নয়। একটা মানুষ চলে গেলে নিশ্চয়ই অন্য মানুষের জায়গা তৈরি হয়। সেই জায়গা তৈরি করে আমরা লড়াই সংগ্রাম করে, শুধু আমি বলে নয়, ভাঙড়ের অল নেতৃত্ববৃন্দ একসঙ্গে সংযুক্ত হয়ে আমরা বিধানসভায় দেখবেন আবারও আমরা পুনরায় বিধানসভার লড়াইয়ের জন্য, বিধানসভার বিধায়ক তৈরি করার জন্য আমরা ভাঙড়ের লড়াই সংগ্রাম দেব।
কতটা মানুষ আপনাদের সাথ দিচ্ছে বলে দাবি করবেন যে এই যে এত চাপের মধ্যে থেকে আপনাদের লড়াই দিচ্ছেন, পাশে কেমন দাঁড়াচ্ছে?
আমি আবারও বলছি, ভাঙড়ের মানুষের মন থেকে আইএসএফকে বিনাশ করা যাবে না, নওশাদ সিদ্দিকীর ভালোবাসাকে বিনাশ করা যাবে না, আইএসএফকে বিনাশ করা যাবে না।
শওকত মোল্লা নাকি ভাঙড়ে এমএলএ হচ্ছে, তাহলে কি বলবেন, কতটা লড়াই করা কঠিন হবে? কেন শওকত মোল্লা দায়িত্ব, শুধু দায়িত্ব পেয়েছিল ভাঙড়ে, সেটা একাধিক আইএসএফের দাদাদেরকে হারাতে হলো, লাশ নিয়ে বাড়ি আসতে হলো। কিন্তু শওকত মোল্লা এবারে এমএলএ ভোটে দাঁড়াবে বলে এমনটা কিন্তু পরিকল্পনা বা গোপন সূত্রের খবর আসছে। তাহলে কতটা লড়াই করতে আপনাদের কঠিন মনে হবে বলে দাবি করবেন?
দেখেন, তিনি অবজারভার ছিল, তিনি দায়িত্ব নিয়ে ভাঙড়ে কিভাবে কি করেছে সেটা জানিস। তিনি অবজারভার হয়েছিল বলে ভাঙড়ে 7-7টা খুন হয়েছে। তিনি অবজারভার হয়েছিল বলে ভাঙড়ে এরকম ইউক্রেন রাশিয়ার মতন নমিনেশনে যুদ্ধ করে নমিনেশন দিতে হয়েছে। তিনি দায়িত্ব নিয়েছিলেন বলে ভাঙড়ে শত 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 মানুষের কেস কাছারি খেতে হয়েছে। তিনি দায়িত্ব নিয়েছিলেন বলে ভাঙড়ে তানার বিধানসভায় যেরকম ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছিল, ভাঙড়ে একাধিক ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে। তাই তিনি আজকের যিনি বিধায়ককে জায়গা নিয়ে যদি দাঁড়ায়, সাধারণ মানুষকে ভাবতে হবে যে তিনি আগামী দিনে কি করবে। তিনি যদি রাজনীতি স্তরে তানার অধিকার আছে, তিনি ভাঙড় বিধানসভায় যদি দাঁড়ায়, welcome জানাচ্ছি, তিনি দাঁড়াক। ভাঙড়ের মানুষ কিন্তু যোগ্য জবাব দেয় বলে আমরা মনে করছি। ভাঙড়ের মানুষ জানে এই শওকত মোল্লা মতো নেতৃত্বরা যেদিন থেকে দায়িত্ব পেয়েছেন, স্কুলে রানিং যাওয়া, কলেজে পড়ায় ছেলে, ভালো সমাজ থেকে বিলং করে যে সমস্ত ছেলেরা, তাদের মতন মানুষদেরকে কেশ খাইয়ে দিয়েছে এই ধরনের নেতৃত্বদের ইন্ধনে। এই ধরনের নেতৃত্বদের ইন্ধনে আমাদের ভাঙড়ের মেলা ময়দানে বিশেষ করে নমিনেশনের দিনগুলোয় কিভাবে গুলি চালনা করা হয়েছে সেটা আমরা দেখেছি। জানাকে শওকত মোল্লাকে এই রাজ্যের মাননীয়া বলেছিল, তুই তো বোম বাঁধিস, সেই বোম বাঁধা মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় ভাঙড়ের দায়িত্ব দিয়েছিল। আজকের সেই দল যদি মনে করে যে ভাঙড়ে সেই বোমবাদা মানুষকে আবার ক্যান্ডিডেট করবে, তাহলে করতেই পারে। ভাঙড়ের মানুষ তারা লড়াই সংগ্রাম করে তার প্রতিবাদ প্রতিরোধ করবে বলে আমরা মনে করছি।
ভাঙড়ের সংখ্যালঘু এলাকা বেশি, তাহলে কি সংখ্যালঘু দিয়ে সংখ্যালঘুদের কি একটা জব্দ করার পরিকল্পনা কি মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, ওই পুলিশ মন্ত্রী?
দেখেন, আমরা রাজনৈতিক করি, কোনো রাজনৈতিক দল উচিত নয় কোনো ধর্ম নিয়ে আবেগকে কাজে লাগিয়ে।
আমরা এখনো পর্যন্ত দেখিনি যে কোনো বিধানসভাতে 8টা থানা করতে। এই ভাঙড় বিধানসভাতে সংখ্যালঘু এলাকা বেশি, তার জন্য কি থানা দিয়ে বারংবার মিথ্যা কেস দিয়ে ISF এখানে জিতে আছে বারংবার আমরা দেখি। যতবারই এখানে ISF এখানে ভোট করে তখন ততবারই ISFকে জিততে দেখি। তো ওই জন্য কি তাহলে কি এবারে পুলিশ দিয়ে গুন্ডা দিয়ে কি দমানোর চিন্তা ভাবনা?
দেখেন, আমরা যতটুকু জানি আজকের ভাঙড়ের মধ্যে 8 থেকে 10টা থানা হয়েছে। খাকি বর্দিটা সাদা কালারের বর্দিতে হয়েছে, কিন্তু যে প্রশাসনের মানুষ যে দায়িত্ব আছে তানাদের যে মূল কাজ সাধারণ মানুষের পরিষেবা দেওয়া, সাধারণ মানুষের অভিযোগটা নিয়ে সত্যি খতিয়ে দেখে তার সাজা দেওয়া, সেটা একজন প্রশাসনের কাজ। প্রশাসন যে আজকের রক্ষক বলে যানাদেরকে আমরা চিহ্নিত করে রেখেছি, মানুষ যখন বিপদে পড়ে রক্ষা পাওয়ার জন্য তানারা প্রশাসনের দ্বারস্থ হয়। সেই প্রশাসনের আধিকারিকরা যদি আমরা দেখি দিনের পর দিন ভক্ষক হয়ে যায়, যেটা আমরা দেখেছি আনিস খানের সময়, যেটা আমরা দেখেছি ঢোলা থানার অন্তর্গত যে আধিকারিকরা যে কাজ করেছে, সেই জিনিসটা মানুষ আজকের দেখছে, সেই জিনিসটা মানুষের কাছে আজকের সহ্য হচ্ছে না। তাহলে ভাঙড়ে যে থানাগুলো করা হয়েছে বা ভাঙড় বিধানসভায় যে থানাগুলো করা হয়েছে, খাকি বর্দিটা সরিয়ে দিয়ে সাদা ইউনিফর্ম পরা কলকাতা পুলিশের অধীনে নিয়ে আসা হয়েছে। কিন্তু দিনের শেষে দেখা গিয়েছে যেভাবে খাকি বর্দি পুলিশরা এই সাধারণ ভাঙড়ের মায়ের সন্তানদের কেস খাইয়ে দিত, আজও পর্যন্ত সেটা কিন্তু বহাল রয়েছে। কিন্তু আমি আমাদের দলসহ সমস্ত রাজনৈতিক আমাদের দলের সাধারণ নেতৃত্ব থেকে শীর্ষ নেতৃত্ব, তানারা সংবিধানের উপরে আস্থা রেখে, আইনের উপরে আস্থা রেখে আজও পর্যন্ত আমরা রাজনীতিটা করি। আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলি, যারা দায়িত্বে আছেন, যারা ভাঙড়ে 7টা 10টা 8টা থানা করে রেখেছেন, যে সমস্ত আধিকারিকরা আছেন, আপনারা একবার ISF যারা নেতৃত্ব দিচ্ছে তাদের ফেসটা, তাদের কথাবার্তা, তাদের চলাফেরাটা সাধারণ মানুষের থেকে আপনারা জানা বোঝা করেন। আর যারা বর্তমান তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বলে ভাঙড়ে দায়িত্ব দিচ্ছেন, তাদের কালচার, তাদের স্বভাব, তাদের চরিত্রটা আপনারা খোঁজ খবর নেন। তারপরে আপনারা সঠিক বিচার করে যারা অপরাধী তাদেরকে আপনারা আইনের আওতায় এনে তাদের সাজা দেন। কিন্তু এমনটুকু করবেন না কোনো দাদার কথা বা কোনো দিদির কথা শুনে কাউকে, সাধারণ মানুষকে হেনস্থ করবে। আমরা কয়েকদিন আগে দেখলাম আমাদের একটা লড়াকু নেতা কারিবুল ইসলাম, তিনি গণনার দিনে প্রশাসন তানাকে ডেকেছেন, তারা প্রশাসনের সম্মান দেওয়ার জন্য, তানাকে সহযোগিতা করার জন্য তিনি কাশীপুর থানায় বসেছিলেন। তিনি দাবি করেছেন, তানার সঙ্গে আমরা শুনলাম। তারপরেও দেখলাম আলোচনা করতে করতে, কথাবার্তা বলতে বলতে কয়েক ঘন্টা বসানোর পর থেকে কোনো একটা দাদা বা দিদির কথা শুনে অ্যারেস্ট করে নিয়েও তানাকে তানার জীবন থেকে কয়েকটা দিন জেলে কাটাতে হলো। এই যে একটা রাজনৈতিক প্রতিহিংসা এবং কিছু শ্রেণীর প্রশাসনকে কাজে লাগানো, এটা কিন্তু ঠিক করছেন বলে আমরা মনে করছি না। এখনও পর্যন্ত আপনাদের উপরে আমাদের আস্থা আছে, সেই আস্থার উপরে আমরা নিরিখ করে বলি, আপনারা সঠিক নিরাপত্তায় নিরপেক্ষ থেকে নিরাপদ মানে সঠিক তদন্ত করে যারা সত্যিকারের অপরাধী তাদের আইনের আওতায় এনে সাজা দেবেন, সাধারণ মানুষকে হেনস্থা করবেন না। এতটুকু আমি প্রশাসন বন্ধুদের উপরে আশা করব।